প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে শেয়ার করব একেবারে ইউনিক একটি প্যান্ট সিস্টেম সালোয়ার মুহুরি ডিজাইন। ডিজাইনটি সেলাই করার জন্য আমাদেরকে সাধারণ প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে কাটিং করে নিতে হবে। মুহুরির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের বিছিয়ে নিতে হবে। ত্রিভুজ ডিজাইনের জন্য 2 ইঞ্চি চওড়া একটি কাপড় কাটিং করে নিতে হবে। প্রথমে কাপড়টা কোনাকুনিতে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এবং অপর কোনাতে একটি ভাঁজ দিয়ে ত্রিভুজ তৈরি করে নিতে হবে। ত্রিভুজের খোলা সাইডটা আমাদেরকে মুহুরির খোলা সাইডে বসিয়ে নিতে হবে এবং একই নিয়মে আরেকটি ত্রিভুজ তৈরি করে নিতে হবে এবং একটার পর একটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। আশা করি আমরা হাতের দিকে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন কিভাবে ত্রিভুজগুলো বসাতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ত্রিভুজ বসিয়ে নেব। এরপর 3.5-4 ইঞ্চি একটি চওড়া কাপড় নেব, দুই সাইডে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে 3 ইঞ্চি চওড়া করে নেব। এরপর কাঁচা অংশটা এইভাবে ঢেকে দিতে হবে। এই পট্টিটা বসিয়ে সেলাই দেওয়ার সময় অবশ্যই প্রত্যেকটা ত্রিভুজের লম্বা এক সমান থাকতে হবে। এরপর 3 ইঞ্চি বাড়তি পট্টিটা আমাদেরকে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। ভিতরের দিকে গুজিয়ে দেওয়ার পর পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন। 3 ইঞ্চি পট্টিতে যে একটা সেলাই দিয়েছি এই সেলাই আবারও ত্রিভুজ বসিয়ে নিতে হবে। এবার ত্রিভুজের কোনাটা নিচের দিকে রেখে রেখে আমাদের বসিয়ে নিতে হবে একেবারে সেলাইয়ের মাঝ বরাবর। এরপর বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে কাপড়টা ভেঙে নিয়ে একটি সেলাই নিতে হবে। এই নিয়মে সেলাই দিয়ে কাঁচা অংশটা ঢেকে দেওয়ার পর লোভে লোভে একটি টপ চেন দিয়ে নিতে হবে। ভিডিওটা শেয়ার করে দিন, ধন্যবাদ। চমৎকার একটি হাতার ডিজাইন সেলাই শিখুন 1 মিনিটে। ডিভাইডার হাতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে হাতাটা কাটিং করে নেব। হাতার পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নেব। চার কোনা একটি কাপড় নিতে হবে 2.5 ইঞ্চি চওড়া। প্রথমে কাপড়টা কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নেব, এরপর অপর কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে ত্রিভুজটা আমাদের তৈরি করে নিতে হবে। ত্রিভুজের খোলা সাইডটা আমাদের মুহুরির দিকে আটকে দিতে হবে। আরও আরেকটি কাপড় ভেঙে ত্রিভুজ তৈরি করে নিতে হবে এবং একটার পর একটা এইভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে পুরো মুহুরিটাতে ত্রিভুজগুলো আটকে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে ত্রিভুজগুলো আটকে নেওয়ার পর 1 ইঞ্চি চওড়া করে একটি পট্টি ভেঙে নিতে হবে। এবার ত্রিভুজের কাঁচা অংশটা ঢেকে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই ত্রিভুজের কোনাগুলো যেন এক সমান বের হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে মুহুরিতে পট্টিটা আটকে নেওয়ার পর পট্টিটা আমাদের ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষিয়ে নেওয়ার পর পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে আমাদের হাতার সাইডটা সেলাই করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ধন্যবাদ। পাঞ্জাবি প্লেট দিয়ে সামনে ভি ডিজাইন করে এই পাঞ্জাবির কলার কি নিয়মে সেলাই করবেন জেনে নিন। কলারের মাপ অনুযায়ী গলাটা কাটিং করে নিতে হবে এবং গলার ডিপ কাটিং করে নিতে হবে গলার ডিপের থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বেশি। প্লেটের জন্য বুক ফাড়া দিয়ে নিতে হবে 12 থেকে 13 ইঞ্চি। ডাইন সাইডের পাটে আমাদেরকে প্রথমে প্লেটটা বসিয়ে নিতে হবে। তো আস্তরের কাপড়টা নিচে রাখবো আর পেস্টিংয়ের কাপড়টা উপরের দিকে রেখে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো কোনো কাপড় টান রাখা যাবে না, দুটো কাপড় এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে।
এরপর ডাইন সাইডের প্লেটের কাপড়টা, আস্তরের কাপড়টা 1.5 ইঞ্চি কাটিং করে নিতে হবে। এরপর এইভাবে কাপড়টা গুজিয়ে দিতে হবে। এরপর প্লেটের চারপাশে সেলাই দিয়ে আমাদেরকে প্লেটটা প্রথমে সেলাই করে নিতে হবে। এরপর আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে এসে উপরের দিকে সুন্দর করে সেলাই দিয়ে প্লেটটা আটকে নিতে হবে। এরপর কাঁধে ইঞ্চি টেপটা বসিয়ে গলার ডিপ বের করে নিতে হবে। গলার ডিপ 7 থেকে 7.5 ইঞ্চি দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে একটি সেলাই দিয়ে প্লেট দুটো আটকে নিতে হবে। এরপর বাড়তি কাপড়গুলো এভাবে সমান করে কাটিং করে দিতে হবে। এই নিয়মে প্লেটটা রেডি করে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন। কলারের মাপের সঙ্গে গলাটা মিলিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা। এরপর বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে কলারটা এই নিয়মে বসিয়ে আমাদের এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটি দিয়ে নেওয়ার পর সেলাইয়ের কাঁচা কাপড়টা কলারের ভিতরে ভালোভাবে গুজিয়ে দিতে হবে এবং লোভে লোভে একটি সেলাই দিয়ে কলারটা আটকে নিতে হবে। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।